Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, দেশ ও দেশের বাইরে থেকে নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, এই আশাই রাখছি। তো বন্ধুরা, এখন তো ফাল্গুন মাস, বসন্তকাল, চারিদিকে প্রচুর ফুল ফুটেছে। তো আমার বাড়ির চারিপাশে যে কয়েকটা ফুল রয়েছে, যে ফুল ফল হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এই যে সজনে ফুলে সজনে ধরেছে, কেমন চিকন চিকন, মানে লতানোর মতো। আর এই দেখো সজনে ফুলে কেমন মৌমাছি বসেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সবাই অনেক অনেক ভালোবাসা দিও। তো এই যে সকালে সুজি করছি একটু, মেয়ে আর ছেলে খাবে। আজকে যেহেতু শনিবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার শনিবারের ভিডিও। মেয়ের স্কুল বন্ধ, আমার মেয়ের স্কুল শনিবার ও রবিবার দুই দিনই বন্ধ, তো একটু ঢিলেমি তো রয়েইছে। আর এই যে দেখো চা করে নিচ্ছি, চা করে নিয়ে আমরা তিনজনে খেয়ে নেব, ছেলে মেয়ে তো খাবে না। তো চা খাওয়ার পর বাড়ির কিছু টুকিটাকি কাজ করব। কাজ বলতে সংসারের নিত্যদিনের কাজ তো রয়েছে, সেই কাজের বাদেও এক্সট্রা আজকে কিছু মেয়ের খেলনা জিনিস, পুতুল, এগুলো অনেক নোংরা হয়ে গেছে, সে ধোয়ার সময় হয় না, তো আজ ভাবছি একটু পরিষ্কার করেই নেব। তো আমার প্রিয় বন্ধুরা, যারাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইক করে একটা কমেন্ট অবশ্যই দিয়ে যাবে ভিডিওর শেষে। আর অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখবে না বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে, একটু ধৈর্য সহকারে দেখলে দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা চলো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, একটু অন্যরকম, একটু আলাদা, রান্না বান্না এসব কিছুই নেই। তো চলো সবাই দেখতে থাকো।
কি করো বুঝছো, তুমি কি করো? হাই হাই হাই, এটা এবারকার বই না আগের বারকার? দেখি তো। হ্যাঁ করো করো করো, খুব সুন্দর হচ্ছে কালার, করো করো। চলো, তোমার মোটু পাতলুগুলো কোথায় মাম্মা? ওদেরকে স্নান করাতে হবে। আচ্ছা।
মেয়ের পুতুলগুলো নোংরা হয়ে গেছে, তো এই পুতুলগুলো একটু ধুয়ে দিতে হবে। তো এই যে সবগুলো হয়নি, যেমন এটা হয়েছে, আরও আছে সব এখন ঘরে ঘরে আমাকে খুঁজতে হবে। আর এই যে কি করছো তুমি?
কালার
কালার করছো? আর উলি উলি কোনটা? উলি উলি বেটা কোনটা?
এই তো, এই তো।
এটা উড়ি উড়ি? হ্যাঁ, এটা কাইট বাবা, এটা উড়ি উড়ি না,
এটা কাইট গুলি।
হ্যাঁ ঘুড়ি ঘুড়ি, হ্যাঁ।
এটা গুলি দিয়ে এটা কি? এটা
আর এগুলো কি করে দিয়েছো তুমি? এগুলো সব এগুলো কি করে দিয়েছো মাম্মা? এটা কি? এটা
হাতি।
কি মানে হাতি?
খেন্টা হাতি।
খেন্টা হাতি। ই ফর এলিফ্যান্ট মানে
এটা এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি।
কি? তো চলো আমি তোমার সব মোটু পাতলুগুলো পরিষ্কার করি।
না, মোটু পাতলু আছে তো, মোটু পাতলুটা দাদা আমি ওকে নিয়ে আনছি।
আচ্ছা, দিদুনের চান হয়ে গেছে, আমরা কখন চান করব?
দুজনকে দুজন সবটা তুলে আনি, ওটা দুই রইল।
হ্যাঁ
না না, আমি
হ্যাঁ তুমি এগুলো নিয়ে আসো, আমি ওই ঘর থেকে আমি খুঁজে নিয়ে আসি। এরকম ধুয়ে দিচ্ছে। আরগুলা কই? আরগুলো আর খেন্তাগুলো কই?
আটগুলো
হ্যাঁ ওদেরকে সব নিয়ে যাও, নিয়ে যাও, আমি আরো দেখি কোথায় কোথায় আছে নোংরা আছে, এগুলোকেই পরিষ্কার করে দিই।
ঠিক আছে মা। আমি
তুমি কি করছো এটা?
বুঝতে পারতো কি মা, আমি মামা দাঁড়াও দাঁড়াও, এটা বাবার কোলা ফেটে দে।
আমি ডুবাই দিই, আমি ডুবাই দিই। হ্যাঁ আমি ডুবাই দিই।
ও
না না না, ওটা তোমার সামনে জল, ওটা তোমার সামনে জল।
তো বন্ধুরা, যেহেতু মেয়ে আজকে স্কুলে যায়নি সেজন্য আমার ঘর গোছানো নেই, ঘর মোছাও হয়নি এখনও। তো এখন তো প্রায় 1টা 1:30টার মতো বাজে। মেয়েকে স্নান করাবো, মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে সব কিছু গুছিয়ে আমি ঘর মুছবো। তো আমার বেজে যাবে 3টে। তো প্রায় আমার এরকমই হয়ে যায়, আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করি, কারণ কোনো লাভ নেই আগে করে, কারণ আমি জানি আমার থাকবেই না। আর আমার মতো যারা আছে, যাদের পরিবারে এরকম দুটো একটা লক্ষীছানা আছে, তারা ভালো করেই বুঝবে আমার উপস্থিতিটা, আমার পরিস্থিতিটা। তো যাই হোক, এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়, আর সত্যি পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম ভিডিওর শেষ প্রান্তে। তো সকলকে আমি একটাই অনুরোধ করব, সবাই ভালো থেকো, অনেক আনন্দে থেকো। জীবনে অনেক রকমই প্রবলেম আসবে, আমরাও প্রবলেমের মধ্যে দিয়েই যাচ্ছি, তবুও এরই মধ্যে ছোট ছোট হাসি, আনন্দ, খুশি এসব খুঁজে নেবার চেষ্টা করছি। সমস্যা ভরা এই জীবনে কিছু করার নেই, আজ আছি কাল নেই, বলাই যাবে না। আজ হয়তো তোমাদের সাথে কথা বলছি, কাল নাও বলতে পারি, এরকম প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটছে। তো যাই হোক, কথাতে কথা বাড়ে, কত কথাই বলবো বলো। তো এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।